আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা Al Imran এর 149 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে শিখেছি। এবার আমরা 50 এবং 51 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমার গলা ভাঙার কারণে কণ্ঠ এমন হয়েছে, কেউ কিছু মনে করবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালিল্লাহু, বা জবর বা, লাম লাম জের লিল, লাম যা লামকে দেবে, লামের তাসদিদ রয়েছে, তাহলে বলবো বালিল। লাম খারা জবর লা, লামের পর খারা জবর একালিফ টান, হা পেশ হু, বালিল্লাহু, বালিল্লাহু। মিম যা ওয়াওকে দেবে, মিম জর মাও, লাম খারা জবর লা, একালিফ টান, কাফ যা মিমকে দেবে, কাফ মিম পেশ কুম, মাওলাকুম, মাওলাকুম, বালিল্লাহু মাওলাকুম। ওয়াজর ওয়া হা পেশ ওয়াহু, ওয়াজর ওয়া, ওয়াহুয়া, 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 খয়া জবর খয়, ওয়াহুয়া খয়, র নুন দুই, র নুন পেশ রুন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। কি বললাম? নুনে তার সাথে তাহলে সেখানে অবশ্যই গুণার পড়তে হয়, এটা ওয়াজিব গুণা। আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনের যদি কমলা কালার রঙ থাকে, তাহলে সেখানে অবশ্যই গুণার পড়তে হবে। ওয়াহু ওয়া খয়রুন, নুনের জবর না, খারা জবর রয়েছে একালিফ টান, সজ্জা সি না সি, রয়া জের রি, জেরে বাম পাশে জজম লাইয়া একালিফ টান, নাসিরি, নুন জবর না, নাসিরি না। এখন যে অক্ষর থেমে পড়ি, নুন সাকিন দিয়ে রিটাকে আমার তিন আলিফ টেনে পড়ি, এর নাম মধ্যে আরসি, তাহলে বলবো খয়রুন নাসিরিন, ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আমার সাথে বলেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। এরপর সিন জবর সা, নুন লাম পেশ নুল, নুন যা লামকে দেবে, লাম জজম আছে, হ্যাঁ সানুল, অফ যা ইয়াকে দেবে, অফিয়া জের কি, জেরের বাম পাশে জজম লাইয়া একালিফ টান মাদ্দা বাই, তাহলে বলবো সানুল কি, সানুল কি।
ফায়াজের ফি, দেখেন এটা হলো ইয়া, এটা ফার্নিচার জের, এর পর জসম, তাহলে ফায়াজের ফি একালিফ টান, সানুল কি ফি, সানুল কি ফি, পেশ কু, লাম পেশ লু, পেশের বাম পাশে জসম ওয়াও একালিফ টান, তাহলে হলো কুলু কুলু, বা লাম জের বিল, কুলু বিল, তাসিদার হরফ দুই বচন হবে, লাম জবর লা, কুলু বিল্লা, জালিয়াদের দি, জেরের বাম পাশে জসমুল্লাহ একালিফ টান, কুলু বিল্লাযী, নুন জবর না, কুলু বিল্লাযীনা, কুলু বিল্লাযীনা, সানুলকি ফি কুলুবিল্লাযীনা। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র র র র দুই র র পেশ রুর, কাফারুর, উচ্চারণটা কি হবে? কাফারুর। কেন? এই যে ওয়াও আছে না, এই ওয়াও আলিফ আলিফ লাম এগুলো সব বাদ যাবে, কারণ এগুলো কিচ্ছু নেই। তাহলে আমরা বলতে পারি কাফারুর, কাফারুর, র আইন পেশ রু, চাপ দেয় রু, বাজার বা, কাফারুর রু বা, কাফারুর রু বা, কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা, বাজের বি, মিম আলিফ জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টানে পড়বো। তাহলে বলবো বিমা, হামজা শিন জবর আশ, র জবর র, আশ র, কাফা পেশ কু, পেশের বাম পাশে জসমুল ওয়াও এক আলিফ টান, তাহলে বলবো আশ র কু, কাফারু বা, কাফারুর রু'বা, বিমা আশরাকু, বাজা লামকে বা লাম জের বিল, লাম খারা জবর লা, এক আলিফ টান খারা জবর বিল্লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। আমার সাথে বলেন সানুলকি ফি কুলুবিল লাযিনা কাফারুর রু'বা বিমা আশরাকু বিল্লাহি। এরপরে মিম আলি জরমা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাম যা মিমকে দেবে মিম জসম রয়েছে, লাম মিম জবর লাম, মা লাম, মা লাম, ইয়া পেশ ইউ, নুন জা জবর নাজ, জসম আল্লাহ হরফ তাসিদার হরফ দুই বচন হবে, তাহলে বলবো ইউনাজ, জা লাম জের জিল, ইউনাজ জিল।
ইউনাজ্জিল বাজের বি হা খারাজের হি, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। ইউনাজ্জিল বিহি, ইউনাজ্জিল বিহি, সিল্লা পেশ সুল, তো খারা জবর তো, খারা জবর এক আলিফ টান, সুল তো, ইউনাজ্জিল বিহি সুলত, নুন দুই জবর নাও, ঈদগামে বাগুন না। দেখুন এখানে তানবিন রয়েছে, দুই জবর দুই পেশ, দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়। যদি তানবিনের পর ওয়াও থাকে আর ওয়ার উপর কিচ্ছু না থাকলে ওয়ার উপর আমরা তাসিদ দেবো, তাসিদ দিয়ে ওয়াইয়ের সাথে গুণ করে পড়বো। ওয়াওটা হলো ঈদগাহ বাগুন হরফ, ঈদগাহ বাগুন চারটি, ইয়া মিম ও নুন। নুন সাকিন এবং তানবিনের পর যদি এই চার হরফের কোনো একটা হরফ আসে তো নুন সাকিন তানবিনটাকে গুণা করে পড়তে হবে এই চার হরফের সঙ্গে মিলাইয়া। তাহলে আমরা এখানে বলতে পারি সুলতানাও, ওয়ার উপরে তাসিদ দিতে হবে মনে মনে। আর কালার বোর্ডের জন্য যদি তানবিনের পরে কোনো একটা হরফ থাকে আর সেই হরফের পরে যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে সেই হরফটা হলো ঈদগাম বা গুণা হরফ। তাহলে পূর্বে হরফের সঙ্গে অর্থাৎ তানবিন সঙ্গে মিলা গুণার পড়তে হবে। তাহলে বলবো সুলতানাও, ওয়াজর ওয়া, মিম হামজা জবর মা, ওয়া মা, ওয়া খারা জবর ওয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। তাহলে বলবো ওয়া মা ওয়া, হা পেশ হু, কি উচ্চারণ হলো ওয়া মা ওয়া হু, ওয়া মা ওয়া হু, মিম নুন পেশ মুন। আমরা গুণা করব, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। তাহলে বলবো ওয়ামা ওয়া, ওয়ামা ওয়া হুমুন। আর কালার বোর্ডের জন্য যদি তার সাথে যে কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই গুণা করব। নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, র পেশ রু, না রু, ওয়ামা ওয়াহুন হুমুন নারু, ওয়ামা ওয়াহুমুন নারু। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, মালাম ইউনাজ্জিল বিহি সুলতানাও ওয়া মাওয়াহুমুন নারু। এরপর ওয়া জবর ওয়া, বা হামজা জের বি, ওয়া বি, সিন জবর সা, ওয়া বি সা, ওয়া বি সা, মিম সা জবর মাস, সা নরম হবে জিহ্বার আগা থেকে। তাহলে বলবো ওয়া বি সা মাস, ওয়াও জা জবর ওয়াজ, মাস ওয়াজ, মাস ওয়াজ, জ খারা যাব জ, যেখানে খারা যাবো সেখানে এক টান, আর তার সাথে হরফ অবশ্যই দুইবার উচ্চারণ হবে। তাহলে বলবো ওয়াবি সা মাস ওয়াজ, মাস ওয়াজ, জ খারা যাব জ, লাম জের লি, জ লি, মি মিয়াজের মি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, জলিমি, নুন জবর না, জলিমিনা, জলিমিনা। এখন যদি অক্ফ করি তাহলে নুন সাকিন দেবো, মিটাকে আমরা তিন টেনে মানে মাদ্দা আরজি, তাহলে আমরা বলবো জলিমিন, ওয়াবিসা মাসওয়াজ জালিমিন। আমার সাথে একবার বলেন, বলেন ওয়াবিসা মাসওয়াজ জালিমিন। তাহলে বুঝতে পারেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।